তোমায় পাওয়ার আশা ছুটে এলাম চরমোনাইতে, তোমায় পাওয়ার আশা নিয়ে ছুটে এলাম চরমোনাইতে, দিও না আমায় ফিরিয়ে, মালা দিও না আমায় ফিরিয়ে, কাছে টেনে নাও আমায়। কবে পাবো আমি আমার মৌলার দিদার, কবে পাবো আমি আমার মৌলার দিদার। মনটা আমার আমি আমার মৌলার দিদার, কবে পাবো আমি আমার মৌলার দিদার, কবে পাবো আমি আমার মৌলার দিদার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আগ্রাহানের মাহফিলের প্রথম দিন আজ মাগরিব পরবর্তী অধিবেশনে এখন মূল্যবান নসিহত পেশ করবেন আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। মূল্যবান নসিহত পেশ করবেন আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك. اللهم صل على حبيبنا ومولانا محمد. الذين آمنوا أشد حبا لله. صدق الله العلي العظيم. এই বেহেশতের বাগানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বসা তিনি আলোচনা।